বৃন্দাবন দাস ঠাকুর 7 বছরের কন্যা সন্তানের থেকে বৃন্দাবন দাস ঠাকুরের জন্ম হল এবং মহাপ্রভু আশীর্বাদ করল, এই বৃন্দাবন দাস ঠাকুর আমার লীলা মাধুর্য চৈতন্য ভাগবত রচনা করলেন। এই চৈতন্য ভাগবতের এতটা বৃহত্তম একটা গ্রন্থ, আর এত রূপ, এত রস, এত শান্তি, যা পৃথিবীর অন্য কোনো গ্রন্থে খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর শত শত গ্রন্থ যদি এক জায়গায় করেন, এই চৈতন্য ভাগবতের রসের জায়গায় আর কোনো রস স্থান পায় না। একমাত্র চৈতন্য ভাগবত এত স্নিগ্ধতম গ্রন্থ, এত করুণার গ্রন্থ, এত প্রেমের গ্রন্থ, যে গ্রন্থ পাঠ করলে আপনি একা একাও যদি ঘরে বসে পাঠ করেন নিজেকে ধরে রাখতে পারবেন না, এত প্রেমপূর্ণ গ্রন্থ। তাই দেখুন, আমাদের এই চৈতন্য মহাপ্রভুর করুণায় নারায়ণ দেবীর গর্ভ থেকে বৃন্দাবন দাস ঠাকুর আসলেন এবং তিনি চৈতন্য ভাগবত রচনা করলেন। তো চৈতন্য ভাগবতের প্রথম প্রথম কথাটা উনি বললেন, ভারত ভূমিতে জন্ম যার মনুষ্য জন্ম সার্থক কর পরোপকার। এই ভারত ভূমি 1947 সালে আমাদের বাংলাদেশ ভারত বিভক্ত হয়, তাই না? সংবিধান অনুযায়ী যেটা আমরা জানতে পারি। তো 1947 সালে যদি বাংলাদেশ এবং ভারত বিভক্তকরণ হয়, তবে একটা সময় বাংলাদেশ, আমরা যে স্থলে বসে আছি, এটাও ভারতের ভিতরে। ভারত, তাহলে এটা ভারত যদি হয়, তাহলে গৌরহরি বললেন, ভারত ভূমিতে জন্ম যার মনুষ্য জন্ম সার্থক তার। হ্যাঁ, এই ভারত ভূমিতে তাহলে আমরা এই মাটিতে জন্ম হলো, আমি যদি গৌরকে ভালোবাসলাম না, আমি যদি কৃষ্ণ বলে কাঁদতে পারলাম না, রাধা রানী বলে কাঁদতে পারলাম না, আচ্ছা বলুন আমার জীবনটা বিফল হয়ে গেল না? বিফল হলো কি না? মনুষ্য জন্ম বিফল তখনই হয় যখন কৃষ্ণ ভক্তি থেকে দূরে রয়। যখন কৃষ্ণ ভক্তি থেকে দূরে রয় তখনই মনুষ্য জন্ম বিফলে যায়। আর যখন মনুষ্য জন্ম দিয়ে ভগবানের প্রেম ধন লাভ করে, ভগবানের কৃপা শক্তি লাভ করে, তখন কি হয়? এই জীবন, এই দেহ সবকিছু উন্নত হয়। তাই বৃন্দাবন দাস ঠাকুর বললেন, মনুষ্য দেহ গেহ যো কিছু মোর অর্পিল তুহা পদে নন্দ কিশোর। হে প্রভু, আমার এই মনুষ্য জীবনের ভিতর এবং বাহিরে যা কিছু আছে, ভিতরে এবং বাহিরে যা আছে প্রভু, সমস্ত কিছু আমি তোমার চরণে অর্পণ করলাম। তুমি একমাত্র আমার আরাধ্য, তুমি একমাত্র আমার রক্ষাকর্তা, তুমি একমাত্র আমার প্রভু। তাই আমার জীবনের সমস্ত কিছু আমি তোমার চরণে অর্পণ করে দিলাম। গৌরহরির চরণে যখন বৃন্দাবন দাস ঠাকুর প্রার্থনা জানাচ্ছেন, মহাপ্রভুর এই অনবদ্য করুণায়, অনবদ্য কৃপায় মহাপ্রভু চিন্তা করলো, দেখো আমি তো শুধু মনুষ্য জাতিকে করুণা করার জন্য আসিনি, সমস্ত প্রাণীকুলকে কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য এই জগতে আমার আসা। মা, আপনাদের কি খারাপ লাগছে? আপনারা অন্যমনস্ক হচ্ছেন, খারাপ লাগছে? পাঠ বিশ্রাম রাখবো তাহলে।
জয় নিতাই। তো মহাপ্রভু বলে দিলেন যে আমি তো শুধু মনুষ্য জাতির জন্য পৃথিবীতে আসিনি, সমস্ত জীবদের উদ্ধারের জন্য পৃথিবীতে এসেছি, সমস্ত জাতিকে কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য এসেছি। এখানে শুধু একটা জাতির কথা বলে না, সমস্ত জাতি। আজও পর্যন্ত দেখবেন পৃথিবীতে যত ধর্ম আছে, হরে কৃষ্ণ, একমাত্র সনাতন ধর্মের ধর্ম প্রচারকেরা বলে থাকে জাতি ধর্ম নির্বিশেষে। কি কথাটা সত্যি নয়? বিশ্ব শান্তির প্রকল্পে এই কথাটা শুধুমাত্র সনাতন ধর্মের অবলম্বী মানুষরা ব্যবহার করে, যা অন্য কোনো জাতি ব্যবহার করে না। তারা কেবলমাত্র নিজেদের কল্যাণের কথা ভাবে, সমস্ত জাতির কথা ভাবে। কিন্তু আমার গৌরহরি বলল সমস্ত জাতিকে উদ্ধার করার জন্য, সমস্ত জীবকে উদ্ধার করার জন্য। মহাপ্রভু বলছে, চৈতন্য ভাগবতে বলছে, জীবের লাগিয়ে প্রভু কাঁদে উচ্চস্বরে। কি শুনছেন তো কথাটা? জীবের লাগিয়ে কাঁদে। তো মহাপ্রভু তো এখানে তো বলা হয়নি যে ভক্তের লাগিয়ে কাঁদে গৌরহরি। ভক্ত বলে তো একটা বিভক্তকরণ হতো যে গৌরের ভক্ত যারা তাদের জন্য শুধু গৌরহরি কাঁদে, এটা তো বলে নাই। বলছে জীবের লাগিয়ে কাঁদে, সমস্ত জীবের জন্য কেঁদেছে, সমস্ত জাতির জন্য কেঁদেছে, পায়ে ধরে কেঁদেছেন, হাতে ধরে কেঁদেছেন। যেভাবে তোমরা পারো সেইভাবে হরিনাম করো, হরিনাম ছাড়া কোনো পথ নেই। মহাপ্রভুর যে করুণা, মহাপ্রভুর এই করুণা যে মানুষটা স্বীকার করবে না, কৃতজ্ঞতা জানাবে না, তার মনুষ্য জীবন বিফল, তার জীবনের কোনো মূল্য নেই। যদি মহাপ্রভুকে স্বীকার না করে, মহাপ্রভুকে ভক্তি না করে, শ্রদ্ধা না করে এবং গৌরের নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ না করে, বুঝতে হবে তার জীবনে কোনো গতি নেই, তার জীবন বিফল। মহাপ্রভু বলে দিলেন, আমি তো শুধু একটা জাতির জন্য পৃথিবীতে আসিনি, সমস্ত জীবের জন্য পৃথিবীতে এসেছি। তো মহাপ্রভু বৃন্দাবনে যাবেন। মহাপ্রভু সংকল্প করলেন যে আমি বনের ভিতর দিয়ে বৃন্দাবনে যাব। ঝাড়খণ্ড বন, যে বনের ভিতরে কোনো মানুষ তো কোনো কেউ যেতে চায় না, প্রচন্ড ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলময় জায়গা দিয়ে আমি বৃন্দাবনে যাব, জঙ্গলময় সমস্ত প্রাণীদের কৃষ্ণ প্রেম দিব। হ্যাঁ, জঙ্গলে যত প্রাণীরা আছে, মনুষ্য জাতিদের তো মানুষ একদিন একদিন কৃষ্ণ ভক্তি দিবে, তাই না? কিন্তু জঙ্গলের ভিতরে গভীর অরণ্যতে সেইখানে তো কোনো মানুষ সহজে যেতে চাইবে না। আমি কি করবো জানো? আমি গভীর বনের ভিতর দিয়ে বৃন্দাবনে যাব। আর গভীর বনের ভিতর দিয়ে যখন বৃন্দাবনে যাব, সমস্ত প্রাণীদের আমি কৃষ্ণ ভক্তি প্রদান করব, সমস্ত জীবদের কৃষ্ণ প্রেম প্রদান করব। মহাপ্রভু রায় রামানন্দ, স্বরূপ দামোদর এই দুইজন মহাপ্রভুকে পাহারাদার হিসেবে রক্ষা করত।
গৌরের দেহটা রক্ষা করার জন্য দুইটা মানুষ সর্বদা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতো, প্রত্যক্ষভাবে থাকতো। তো এটা বলে যখন থাকতো, এবার মহাপ্রভু গভীর রজনীতে যখন উঠে চলে গেলেন, রায় রামানন্দ স্বরূপ দামোদর পিছনে পিছনে যেতে লাগলেন। যেতে যেতে গভীর বনের ভিতর যখন চলে গেলেন, বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরে একদম গভীর বনের ভিতর যখন উপনীত হলো, তখন কি হলো জানেন? আর গৌর হরি তো কখনো হাত নিচে করে না, হাত উঁচু করে হরি বল হরি বল বলে কাঁদছে, অঝরে চোখের জলে ভাসছে। তখন অনেকগুলো প্রাণী, হাতি, সিংহ, বাঘ, হরিণ, অনেক হিংস্র প্রাণী, নিরীহ প্রাণী, সকলে একত্রিত হলেন। সকল প্রাণীরা একত্রিত হয়ে মহাপ্রভুর কাছে আসলেন। মহাপ্রভুর যে হরি নাম, কৃষ্ণ প্রেম যে প্রদান করছেন, গৌরের মুখের যে কৃষ্ণ কৃষ্ণ শ্রবণ করে সমস্ত জীবের হৃদয়ের হিংসাটা ভুলে গেছে। কোনো জীবের কোনো হিংসা নাই, কোনো প্রাণীর কোনো হিংসা নেই, সমস্ত হিংসা পরিত্যাগ করে, হ্যাঁ, হিংস্র প্রাণী নিরীহ প্রাণী একত্রিত হয়ে কোলাকুলি করছে, চোখের জলে কেঁদে কেঁদে হরে কৃষ্ণ শব্দ উচ্চারণ শ্রবণ করছে। সমস্ত প্রাণীরা নিজেদের হিংসাকে পরিত্যাগ করে তারা কি করলো? মহাপ্রভুকে ঘিরে দাঁড়িয়ে আছে। সিংহ, বাঘ, হ্যাঁ, অনেক অনেক প্রাণীরা যখন ঘিরে দাঁড়িয়ে আছে, দেখবেন কুকুর বিড়াল যখন আপনার বাড়িতে পোষা থাকে, তারাও দেখবেন মাঝে মাঝে দুইটি হাত এরকম উঁচু করে, করে না? দেখেছেন এরকম দৃশ্য হয়েছে কখনো দেখা? তো প্রাণীরাও তাদের সামনে দুটি হাত উঁচু করে মহাপ্রভুকে জানাচ্ছে, প্রভু আজ আপনি করুণা করে কৃপা করে আমাদের এই ঝাড়খণ্ড বনের ভিতরে এসে আমাদেরকে উদ্ধারের জন্য আসলেন। প্রভু তোমার প্রতি যে কৃতজ্ঞতা, তোমার এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না, কিন্তু দেখো না প্রভু, আমরা তো পশুকুলে জন্ম, আমরা তো তোমাদের মতন কথা বলতে জানি না। আমরা যদি মানুষের মতন কথা বলতে পারতাম, তুমি যেমন দুই হাত উত্তোলন করে হরি বল হরি বল হরি বল বলে ডাকছো, হ্যাঁ প্রভু, আমরাও তোমার মতো দুই হাত উত্তোলন করে হরি বল শব্দ উচ্চারণ করতে পারতাম, কিন্তু প্রভু আমরা তো মুখে কথা বলতে জানি না, তাই তো হরি বল বলতে পারতেছি না। প্রভু আমাদের করুণা করো। মহাপ্রভুকে ঘিরে যখন সমস্ত প্রাণীরা ঘিরে ঘিরে কাঁদছেন আর ওই কোলাকুলি দিচ্ছেন, এই কৌতুক লীলা দর্শন করে রায় রামানন্দ স্বরূপ দামোদর চিন্তা করে, আমাদের মহাপ্রভুকে যদি এরা খেয়ে ফেলে, এটা তো হিংস্র, যদি খেয়ে ফেলে তবে কেমন হবে? তোমরা বাধা দেওয়ার জন্য যেতে চাচ্ছে, কিন্তু ভয়ে যেতে পারছে না। কিছু সময় পরে দেখে হিংস্র প্রাণীরা নিরীহ প্রাণীদের জড়িয়ে ধরে কাঁদছে।
তাদের হৃদয় থেকে সম্পূর্ণরূপে হিংসাটা চলে গেছে। নিরীহ প্রাণীদের জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, কত অন্যায় করেছি, আজ আমরা কৃষ্ণ প্রেম পেয়েছি, আর কোনোদিন হিংসার পথে চলবো না, আর কোনোদিন বিবাদ করবো না। এই শিক্ষা থেকে আমরা এই শিক্ষাটাই পাই। কি শিক্ষা জানেন? যারা কৃষ্ণ নামকে আশ্রয় করেছে, যারা গোবিন্দের নাম আশ্রয় করেছে, তাদের হৃদয়ে কখনো হিংসা রাখতে হয় না। আমাকে একজন দুঃখ দেবে, আমাকে একজন অবহেলা করবে, যা ভাল লাগে করুক, কিন্তু আমি কারো বিপদে।